দারিদ্রতা ও অসম্মান হতে বাঁচতে আল্লাহ এবং আল্লাপা রব্বুল আলামিন দারিদ্রতা থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লা আলিয়া সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এটা হচ্ছে আবুদাউদ্ শরীফের ভিতরে রয়েছে এবং অন্যান্য হাদিসের কিতার ভিতরে রয়েছে পনেরোশো চৌচল্লিশ নম্বর হাদিস খুবই চমৎকার একটি হাদিস এই হাদিসটির আমল যদি আপনি করতে পারেন এই দোয়াটা যদি আপনি শিখে নিতে পারেন এবং আমল করতে পারে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সম্মানের ব্যবস্থা করবেন এবং আল্লাহ রব্বুল আলমিন দারিদ্রতা দূর করে দেবেন খুবই চমৎকার একটি দোয়া আমরা অনেক সময় দারিদ্রতার ভিতরে পড়ে যাই অনেক সময় অভাবের ভিতরে পড়ে যাই এরকম আল্লাহ পাক রব্বুল আলমিন পরীক্ষা করার জন্য মানুষকে বিভিন্নভাবে অভাব অভাবের ভিতরে ফেলে দেন অনেক সময় আমরা কঠিন বিপদের ভিতরে পড়ে যাই অভাব দূর হচ্ছে না টাকা পয়সা ইনকাম হচ্ছে কিন্তু অভাব ঘর থেকে যাচ্ছে না এরকম হয় কি হয় না আবার অনেক সময় দেখা যাচ্ছে যে সম্মান হচ্ছে অনেক দামি একটা জিনিস সমাজে চলতে হলে সম্মানের দরকার আছে না নাই যদি আপনি অপমানিত হয়ে যান লজ্জিত হয়ে যান তাহলে কিন্তু আপনি মুখ দেখাতে পারবেন না খুব মনের ভিতরে কষ্ট লাগে যে আমি লজ্জিত হলাম অপমানিত হলাম লাঞ্চনা এই লাঞ্চনার জিন্দিগিটা খুবই কষ্টকর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আপনাকে সম্মানিত করেন এবং আপনি সকলের সামনে সম্মান পেতে চান এবং শ্রদ্ধা পেতে চান সম্মানের সাথে চলতে চান তাহলে অবশ্যই এই আমলটা বেশি বেশি করবেন ফজর নামাজের পরে সাতবার মাগরিবের নামাজের পরে সাতবার পড়বেন দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়ালকেল্লাতি ওয়া জিল্লা ওয়া আউদুবিকা মিন অ্যান্ড আউজ লিমা আউ খুবই চমৎকার একটি দোয়া আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন আল্লাহ হুম আউদুবিকা মিনাল ফাকরি আল্লাহ দারিদ্রতা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি ওয়ালকেল্লাতি ওয়া জিল্লা আল্লাহ আপনার কম দয়া হতে আমি আশ্রয় চাচ্ছি এবং আল্লাহ আমি অসম্মান হতে আশ্রয় চাচ্ছি অর্থাৎ আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করো জিল্লাত আল্লাহ আমাকে অপদস্থ করবে না আমাকে লাঞ্ছিত করবে না আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করো আল্লাহ এরপরে আল্লাহ আমাকে জুলুম করা হতে এবং নির্যাতিত হতে তুমি আমাকে হেফাজত করো তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি অর্থাৎ আপনি যদি কারো উপরে জুলুম করে ফেলেন তাহলে কিন্তু ভয়ঙ্কর একটি গুনাহের কাজ করে ফেলবেন কারণ জুলুম আল্লাহ তালা সহ্য করেন না আল্লাহ কার উপর জুলুম করবেন না এবং জুলুম করা আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ফেরাউন তার কৌমের উপরে জুলুম করা শুরু করেছে তার জাতির উপরে জুলুম করা শুরু করেছে নম্রুত সে জুলুম করত তার এলাকার যে মানুষগুলো ছিল তাদের উপরে জুলুম করত। যত বড় বড় বাচ্চা ছিল যারা মানুষের উপরে জুলুম করেছে কাউকে আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন দেখি ভালো হয় কিনা ভালো হয় কিনা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কাউকে কিন্তু ছেড়ে দেন নাই সকলকে আল্লাহ তালা পাকরাও করেছেন ইন্সা রব্বিকা সাদী আল্লাহর বড় অবশ্যই জুলুম করা হতে দূরে থাকবেন আপনি যেখানেই থাকেন না কেন কারো উপরে আপনি জুলুম করবেন না আপনার মেয়ের মেয়ের উপরে বলেন আপনার ছেলের উপরে বলেন আপনার বউয়ের উপরে বলেন কারো উপরে আপনি জুলুম করতে যাবেন না সব সময় খেয়াল রাখতে হবে এজন্য আপনি আপনি জুলুম করা হতে কাছে আশ্রয় প্রার্থনা করছেন এবং নির্যাতিত হতে আপনি যদি কারো দ্বারা নির্যাতিত হয়ে যান তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন অনেক মানুষ আসে দেখবেন বিভিন্ন সময় নেতার গরম দেখায় বিভিন্ন সময় অমুকের গরম দেখায় তমুকের গরম দেখায় এই গরম দেখি আপনার উপরে নির্যাতন করে এরকম লোক আছে না নাই আপনি এই দোয়াটা করলে এই ধরনের নির্যাতিত মানুষদের থেকে আপনি বাঁচতে পারবেন এবং যারা জুলুম করে তাদের হাত থেকে আপনি বাঁচতে পারবেন আপনি জুলুম করা হতে এবং নির্যাতিত হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন এই জন্য এই দোয়াটা ফজরের নামাজের পরে সাতবার পড়বেন মা গ্রীবের নামাজের পরে সাতবার পড়বেন আল্লাহ ইন্নি আুবিকা মিনাল ফকরি ওয়াল কিল্লাতি জিল্লা ও আবিকা মিন সকলকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমলটি করার তৌফিক দান করেন যত বেশি আমল করবেন তত বেশি আল্লাহ রব্বুল আলামিন বিপদ আপদ থেকে দারিদ্রতা থেকে অসম্মান হতে আল্লাহ তাআলা হেফাজত করবেন আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন